তুমি আবার স্বপ্নে এলে মা, কিন্তু এ কি স্বপ্ন দেখলাম? তোমার মূর্তি আলোকিত হয়ে উঠেছিল মা, আমি দেখেছি। তবে কি সত্যি এই ফিরে আসা সব সব তোমার ইচ্ছে? তুমি টেনে আনলে, আবার ফিরিয়ে নিয়ে যাবে বলে? আর নতুন কর্মস্থানে মানে এই কোন স্থান যেখানে আমার তোমাকে প্রতিষ্ঠা করতে হবে? স্থান কি নাটোর? তবে তবে আমি কি তোমাকে নাটোরে নিয়ে যাব? আর তুমি কি নাটোরেশ্বরী? আমি কিছু বুঝতে পারছি না মা, কেন এত হেয়ালি করছো বলো তো?
বলো ও ভবানী, খুড়িমা ওইদিকে ডেকে ডেকে গলা শুকিয়ে ফেললো, তুই চ ভেতরে চ।
শিবানী শোন এখানে একবার।
কি হয়েছে তোর? মুখটা এমন অস্থির অস্থির দেখাচ্ছে কেন?
শিবানী, আমি একখানা স্বপ্ন দেখেছি, যার অর্থ আমাকে খুঁজে পেতেই হবে। তুই কাউকে কিছু বলিস না।
মানে? দাঁড়া দাঁড়া, এরকম কাউকে বলিস না বললে না আমার বুকের ভিতরটা কেমন ধুকভুক করে। কোথায় যাচ্ছিস আমাকে বল।
মায়ের যে থানে গেছিলাম আমার বিয়ে ঠিক হওয়ার আগে, সেখানে।
সর্বনাশ, এই রাতের বেলা তুই থানে যাবি? কেউ দেখলে কিন্তু রক্ষে থাকবে না।
আমি যাবো আর আসবো, কাউকে বলিস না।
না না, যাস না। এ তো বড় ধর্ম সংকটে পড়লাম, কাউকে বলবো না। না না বাবা, তা হয় না। এখানে আবার যুবরাজ আছেন, জানাজানি হলে জলগোলা হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি বাবা সবাইকে বলে দিই।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।